আমাদের মা মেয়ের সংসারের আজকের সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কী কী রান্না করলাম, কী কী দিয়ে খাওয়া দাওয়া করলাম, সবটা নিয়েই থাকছে আজকের ব্লগ। আশা করছি আজকের ব্লগটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং দেখে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত সাথে থাকবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো। নতুন আরও একটি ভিডিও দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। তো কে কোথা থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আমি তো বরিশাল থেকেই শুরু করলাম। আর এই যে দেখতে পাচ্ছেন প্রচুর বৃষ্টি হচ্ছে, আর টিনের চালে বৃষ্টির শব্দ অসাধারণ লাগে, তাই না? যাই হোক, এই বৃষ্টিটা আমাদের জন্য রহমত হলেও কিছু কিছু জেলায় জহমত হয়ে দাঁড়িয়েছে। তাদের এই দুঃখ দুর্দশা দেখে যেন আমার কলিজাটাই আনচান করতেছে, চোখের পানি যেন আর রাখতে পারতেছি না। আমি মোবাইলটা অন করলেই এই ভিডিওগুলো কেন যেন সামনে আসে, আর এগুলো দেখে এত কষ্ট হচ্ছে যে বলে বোঝাতে পারবো না। কতগুলো ভিডিও দেখে তো অঝরেই কান্না করে দিয়েছে। ছোট ছোট বাচ্চা, একটা প্রেগনেন্ট মহিলা, সেও নাকি একটা ভাইয়ের কাছে বলছিল যে ছোট ভাই আমাকে উঁচুতে দাঁড় করাও, আমি 9 মাসের প্রেগনেন্ট। শুনেছি একটা ভিডিওতে দেখলাম সেই আপাটাও মারা গেছে। যাই হোক, এগুলো কষ্ট, এগুলো যন্ত্রণা, এগুলো আর সহ্য করার মতো না। আল্লাহর কাছে অনেক অনেক দোয়া যেন আল্লাহ পাক তাদেরকে তাড়াতাড়ি হেফাজত করে নেয়, তাড়াতাড়ি যেন পানিটা শুকিয়ে যায়, এই দোয়াই করি সর্বক্ষণ। যাই হোক, সকালের জন্য এই যে রুটি বেলে নিলাম, আর এখন হলো রুটি ভেজে নেবো। প্রথম হলো তাওয়ায় ভাজতেছিলাম, তো আমি পারতেছিলাম না, সেই জন্য আবার প্যানের মধ্যে দিয়ে দিলাম। আসলে আমার ওই তাওয়াগুলো রুটি ভাজার অভ্যাস নেই, সেই জন্য রুটিগুলো ভালো হচ্ছিল না, সেজন্য পাল্টে নিয়েছি। আর এখানে গতকালকের মাংস রান্না ছিল, সেই মাংস দিয়ে এখন সকালে রুটি খাবো। আর বাইরে তো বৃষ্টি বৃষ্টি, তো এখন চা না হলেই নয়, একটু বৃষ্টি হলে চা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। এই যে চা করে নিয়েছি, আর বাইরে দেখতেই পাচ্ছেন যে এখনও প্রচুর বৃষ্টি হচ্ছে। তো এটাই ছিল আমাদের সকালের নাস্তা। তো দুপুরবেলাও কী কী রান্না করবো সবটাই দেখাবো আজকের ভিডিওতে।
চা খাওয়ার সাবজেক্ট শেষ
করে বাকি অনেক কাজ করে নিয়েছি, আর এদিকে রান্নাও কিন্তু চাপিয়ে দিয়েছি। রাইস কুকারে এই যে ভাত বসিয়ে দিয়েছি, আর রাইস কুকারে বেশি সময় লাগে না, মা হলো ইলেকট্রিক কেটলিতে পানি গরম করে নেয়, কারণ ওই কেটলিতে পানিটা তাড়াতাড়ি গরম হয়, ভাতের ভিতরে দিলে ভাতটা তাড়াতাড়ি হয়। এখানে মিষ্টি কুমড়া কেটে নিয়েছি, এই মিষ্টি কুমড়া হলো ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করব, আর হলো এই ইলিশ মাছের হলো ভুনা করব। তো ইলিশ মাছটায় ডিম ছিল, এগুলো হলো নদীর ইলিশ। নদীর ইলিশগুলো ছোটো ইলিশেই ডিম পাওয়া যায়। যাই হোক, এই যে ইলিশ মাছের মাথাটা কিন্তু আমি ভালো করে কষিয়ে নিয়েছি, এটা দিয়েই মিষ্টি কুমড়া করব। ইলিশ এমন একটা মাছ, এটা কিন্তু সারা বছর খাওয়া যায়, আর এই মাছটা সারা বছর খেলেও তৃপ্তি মিটবে না, এত মজার একটা মাছ আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আমাদের দিয়েছে। আর এই মাছটা দিয়ে যে কোনো তরকারি খেতেও কিন্তু ভালো লাগে, এমনকি ভুনা খেতেও ভালো লাগে। আমি না আলু বেশি পছন্দ করি না, সেই আলুটাও যদি ইলিশ মাছে দেওয়া হয় আমার কাছে মনে হয় যেন সেই আলুটাও ওই মাছের স্বাদ পাওয়া যায়। যাই হোক, আমি ইলিশ মাছের মাথা দিয়ে মিষ্টি কুমড়ো বসিয়েছি, আর এদিকে এখন আমি মাছটা ভুনা করার জন্য তেল পেঁয়াজটা ভালো করে একটু ভেজে নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর জাস্ট লবণ। ইলিশ মাছে দেখেছি অনেকেই অনেক রকমের মশলা খায়, অনেকে দেখেছি জিরা বাটা খায়, ধনিয়ার গুঁড়া খায়, আদা রসুনের বাটা খায়। ভাইরে ভাই, আমরা এত কিছুই খাই না, কারণ ইলিশ মাছের যে একটা এক্সট্রা যে ফ্লেভারটা আছে, যে একটা ঘ্রাণ আছে, এই ঘ্রাণটাই অন্য রকমের মশলাগুলো ব্যবহার করলে ওই ঘ্রাণটা থাকে না, ন্যাচারাল যে স্বাদটা ওইটা কিন্তু পাওয়া যায় না। আপনারা যারা মশলা দিয়ে খান, মশলাটা না দিয়ে এমনি একটু খেয়ে দেখবেন যে ইলিশ মাছের ন্যাচারাল স্বাদটা অল্প মশলাতেই পাওয়া যায়। এত স্বাদের মাছে যত মশলা কম দেবেন খেতে তত বেশি ভালো লাগবে। যাই হোক, এই মাছটা হলো আমি এরকমের উল্টে পাল্টে একটু ই করে নেবো, মানে তেলে ভাজি নাই, তেলে যেটা ভাজা শুধু ওইভাবে ভেজে খেতেই ভালো লাগে। আর নয়তো বা এরকমের কষিয়ে খেতেই বেশি ভালো লাগে। এদিকে আমার কুমড়ার তরকারি হয়ে গেছে, তো এটা হলো বিলেতি ধনিয়া পাতা কুচি করে দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে নেবো। আর এই সিজনে বিলেতি ধনিয়া পাতা খেতে কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে। আমাদের সাভারে তো কিনতে পাওয়া যায় না, আগে আমার ছাদ বাগানে প্রচুর ছিল, এবার কেন যেন তেমন বেশি হয়নি, অল্প হয়েছে। তো অল্প হলে তো আর প্রতিদিন খাওয়া যায় না, কিন্তু আছে অল্প। আর মা হলো সেদিনকে কিনে নিয়ে আসছিল 2 আটি, তো সেগুলো খেতে অনেক বেশি ভালো লাগে। ওদিকে মাছ ভুনাটা হতে হতে আমি দেখলাম যে আমার মাছের ভিতরে লবণ একটু বেশি হয়ে গেছে, তো সে পর্যায়ে আমি একটা মাত্র আলু কেটে দিয়েছিলাম মাছের ভিতরে। যাই হোক, খেতে অসাধারণ হয়েছিল। আমার এই যে মাছ ভুনা আর হলো মিষ্টি কুমড়া, তো এটা দিয়ে আমাদের দুপুরের খাওয়া দাওয়া। এই ইলিশ মাছের মধ্যে যে আলু দেওয়া হয়েছে আমার কাছে মনে হয় যেন সেই আলুটাও ইলিশ মাছের মতো স্বাদ হয়ে গেছে। যাই হোক, মায়ের বাসায় 2-2.5 জন মানুষের রান্নাবান্না খুব ঝটপট হয়ে যায়, তাড়াতাড়ি রান্নাবান্না করে খাওয়া দাওয়া কমপ্লিট। এবার সন্ধ্যাবেলা চলে এসেছে, মা বুট ভিজিয়েছিল, আবার প্রেশার কুকারে সিদ্ধ করেও রেখে দিয়েছিল। আর আমি এখন শুধু সেই বুটটাকেই আলু দিয়ে একটু বাগার দিয়ে নিলাম। আর এই বাটিটার ভিতরে আলুটা আমি চটকে নিয়েছিলাম, তো সেই বাটির ভিতরেই ঢেলে নিলাম। এবার আমরা একটুখানি মুড়ি দিয়ে এই বুটটাকে খাবো। আর এই বুটটা কিন্তু ধনিয়া পাতা এবং বোম্বাই মরিচ দিয়ে করা হয়েছিল, জাস্ট অসাধারণ হয়েছে। আর এখন এটা হলো এই যে হাতে ভাজা মুড়ি, একদম ভাজা মুড়ি, এটা কিন্তু সেই সার দিয়ে ভাজা মুড়িটা না। তো এই মুড়িটা দিয়ে এখন এই বুটগুলো খাওয়া হবে বোম্বাই মরিচের ফ্লেভারে, জাস্ট অসাধারণ। এই বুট মুড়িটা আমরা মাখিয়ে খাবো না, এভাবেই খাবো, একটু মুড়ির সঙ্গে একটু বুট এভাবে করে খেয়ে নেবো। এটা খেতে জাস্ট খুব ভালো লেগেছিলো আলহামদুলিল্লাহ। তো আজকের মতো এই ছিল আমার শেয়ারিং, আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।